ফাইনালি, আরে ভিডিও বানিয়ে এটা জন্য তোর মোবাইলটা বাইর করে ভিডিও করবে না। ফাইনালি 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 আমরা কক্সবাজার চলে আসছি। এদিক থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে সমুদ্র। ও না, আরে কে ভিডিও করতে পারতো এটা। ও মাই গড, ডলফিন, ডলফিন। আরে এটা তো শার্কের মোড় না, এটা ডলফিন কয় কেন বুঝলাম, শার্কের মোড়। সময় 3:30। আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম আবার চিটাগং থেকে, একটু রেস্ট টেস্ট নিয়ে। তো আমার GSXR এখন তিনজন আছি, তিনজন মিলে যাবো এখন রাতের অন্ধকারে পুলিশের চোখ ফাঁকি দিয়ে দিয়ে। কিরে কি কয় চিনি তো, আমি তো না আইছি। তো আমরা এখন আছি কর্ণফুলী নদীতে। আরে কি না, এ কি রে এটার নাম কর্ণফুলী সেতু। এদের বিতিক দেখানোর লেগে তো এদের পিছে পিছে, এদের বিতিক দেখতাম হয়তো ফাইতাছি আমি রে। আসো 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 আসো। এখন প্রায় 5টা বাজে, 4টা 4:30 বাজে। আমরা কক্সবাজার হাইওয়েতে আছি এখন বর্তমানে। রাস্তাটা ভালোই কর্নারিং আছে, ওয়ান ওয়ে, বাট সেই মজা আছে। এই সময়টার মধ্যে আসলে আসলে মেবি বেশি মজাদার। হ্যাঁ, সামনে দেখা যাচ্ছে এগুলা কি আপনারা জানেন? হচ্ছে এইচএসসি 2026-এর প্রশ্ন, বুঝছেন তো? আপনারা সবাই সতর্ক থাকবেন। ধন্যবাদ, পরীক্ষার জন্য শুভকামনা রইল। তখন যে ফুটেজ গুলা, এগুলো আসলে যা দেখলাম একটা ক্যামেরার পজিশনের কারণে সুন্দর হয় নাই, জানি না এটা এখন কেমন দেখা যাইতেছে, বাট অনেক সুন্দর সুন্দর রাস্তা পার হয়ে আসছি আমরা। যদিও এই রাস্তাগুলো বেশি সুন্দর আরো ওইগুলা থেকে, বাট ওইগুলো আর একটু বেশি থাকলে ভালোই তো, একটু দেখাইতে পারতাম আপনাদের।
আমরা এখন আছি কক্সবাজারের কাছাকাছি। কক্সবাজার এদিক থেকে আর মাত্র 20 কিলো। না, আমরা কক্সবাজার আর মাত্র 20 কিলো। ওরা জানি কোথায় আছে, ওদেরকে তো খুঁজে পাইতে হবে। কক্সবাজার আর মাত্র, ও এদিকে,
20 কিলো তো
হ্যাঁ
20 কিলো আর কতক্ষণ লাগবে?
20 কিলো আর 20 মিনিট।
20 মিনিট লাগবে,
এখন কাহিনী হলো এটি জানি কই
মনে হয় অনেক সামনে গেছে।
ভুল সত্য। আরে
আসলে 20 মিনিট লাগবে।
আরে কোন রাস্তা দিয়ে রে?
ওখানে বান্দরবানের রাস্তা গেছে সোজা,
আরে দূর,
বান্দরবান কক্সবাজার দেখলাম সোজা। অটোওয়ালারে দিয়ে
আপনাদের টাকা কোনো সময় নষ্ট হবে না, কারণ আর মাত্র 19 কিলো। কারণ হচ্ছে রোড এত সুন্দর, আসলে মনে হবে না যে আপনার টাকা নষ্ট হইতেছে।
20 কিলো কি আসলে 20 মিনিট লাগবো?
হ্যাঁ
লাইনে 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 ভাই
যাইতাছি।
উঠছি এটা করে এটা
হ্যাঁ কই তোরা?
আছে এনেছে
ওই যে ফুটবলের কাছে, কিন্তু তোরা কই? দেখছি তো পাম্পে ডাইন দিকে নাকি বাম দিকে?
কই দেখা যায় এখনো খানা দোয়ানো যায় না।
কই কই কই?
দাঁড়া দাঁড়া, ওই যে ওই যে ভাই।
ও ও আইয়া বলছে, আর বেশি দূর না, বইয়া লই।
হ্যাঁ 16 কিলো মানে 16 মিনিট নাকি?
60-এ গেলে 16 মিনিট লাগবে।
ভাই আজকে একটা বাস দিয়ে ভরা দিতে বেশি।
একের বাস মনে হয়
তো আমরা কক্সবাজার থেকে আর মাত্র 15 কিলোর মতো দূরত্বে আছি। ভালো লাগতেছে। ডলফিন মোড় দেখার জন্য ওয়েট করতেছি, কেমন লাগবে ডলফিন মোড়, কারণ প্রথমবার এক্সপিরিয়েন্স হবে ডলফিন মোড়ের। তো দেখি কি অবস্থা। একবার ডলফিন মোড়ে গিয়ে ক্যামেরাটা অন করব। ওকে, কক্সবাজার মাত্র 9-10 কিলোর মতো। তো আমরা সমুদ্র দেখার জন্য ওয়েট করতেছি, কি এদিক থেকে কি দেখা যাচ্ছে কিনা জানি না আসলে। এদিক থেকে দেখা যাওয়ার কথা না, আর একটু সামনে থেকে দেখা যাবে। কি গো ভিডিওর মাঝখানে? তো মোটামুটি আমরা কক্সবাজারের দিকে চলে আসছি দুষ্টামি করতে করতে, ভালোই লাগতেছে। এখন শুধু ডলফিন মোড়টা দেখার জন্য ওয়েট করতেছি, ডলফিন মোড় থেকে নাকি কেমন সমুদ্র দেখা যায় সেটাই দেখতে চাচ্ছি। এই খানকি মাগি আমার মানে ঘুরতে দিস না, সর। ফাইনালি, আরে ভিডিও বানিয়ে এটা তো তোর মোবাইলটা বাইর করে ভিডিও করবে না। ফাইনালি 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 আমরা কক্সবাজার চলে আসছি। এদিক থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে সমুদ্র। ও না, আরে কে ভিডিও করতে পারতো এটা। ও মাই গড, ডলফিন, ডলফিন। আরে এটা তো শার্কের মোড় না, এটা ডলফিন কয় কেন বুঝলাম, শার্কের মোড়।
এনে আছে, এনে আছে, এনে আছে, এই এনে আছে তে।
ইয়েস, কক্সবাজার আইছে। ফাক, ও এই কারণেই
ডাইরেক্টলি আমরা
বিচের মধ্যে মনে হয় না নামানো যায়।
এদিকে যাই, রোডের ভিতরে গেলে দাঁড়া, এদিকে দাঁড়া,
আরে এই সাইড দিয়ে আয়। হ্যাঁ কি কয়?
এদিকে আড্ডি করতে হলে করো, আবার ওদিকে দাঁড়া। তাহের ম্যান, তাহেরের এলাকায় তাহেরের তাহের তোমার এলাকায় এসেছি। কি কি?